আমার কথা দর্শকরা ছবি ধরে রেখেছে মানে আমার ছবি ধরে রাখেনি, দর্শকরা ধরে রাখে। যে কোনো চলচ্চিত্রের গল্প যদি সুন্দর হয়, মানুষ ছবিটাকে ধরে রেখে একবার দুবার তিনবার করে দেখে। যারা চলচ্চিত্র দেখে, গল্প সুন্দর হলে কোনোদিনই আমাদের দেশের বাংলা ছবি কোনোদিনই কেউ আমাদেরকে দাবাই রাখতে পারবে না। গল্প হলো মেন। ঈদের চাঁদ দেখলে যে যেমন ছোটোবেলা খুশি হতাম, এমন খুশি হচ্ছে। এটা প্রমাণ তো সিনেমা হলে এসেই পেলাম, প্রতিটা গানে করতালি মুখর করে তুলছে আমার। এটা তো নৃত্য পরিচালক রমজানের কৃতিত্বে, সে ডান্স ডাইরেক্টর, এখানে তো ডাইরেক্টর বসে থাকে, শট নেয়, সব কিছুই তো তখন করে। ওই গানের সময় ডাইরেক্টর হয়েছে তো নৃত্য পরিচালক। আমি একটা কথা বললাম, সুদূর মাঝে গল্প সুন্দর, মানুষ দেখছে, মানুষ দেখছে। আমি তো দেখছি যে আগে আমার এটা হলে অনেক আপনাদের মতো সাংবাদিক আপনারা জোয়ান দেখেছে, না এটা দেখেছে ওটা দেখুন পরে। দর্শকদের কাছে তো একটাই আমাদের অনুরোধ, আমরা আপনাদের জন্য কষ্ট করে চলচ্চিত্র নির্মাণ করি। এখন আপনারা যদি দর্শক ছবি দেখেন তাহলে আমরা উৎসাহ পাই এবং আরও ছবি বানাবো। আপনারা বাংলাদেশে বাংলা ছবি দেখুন। সবাই বলছে ছবির কথা, নয়তো এত দর্শক এখানে পাইতাম না, মানে অর্ধেক লোক বোধহয় টিকিটই পায়নি। তো এখন হলে গিয়ে যে দর্শক ভাইরা, আপনাদের জন্য কষ্ট করে ছবি বানিয়েছি, আপনারা যারা চলচ্চিত্র দেখেন তাদের কাছে আমার দাওয়াত রইল, আপনারা ছবিটি দেখবেন। অবশ্যই আমাদের দেশের মানুষ দেশের ছবি পছন্দ করে। যখন দু একদিন ভালো গেছে, এখন তো আমার ছবিটা অনেক ভালো যাচ্ছে, ওটা ভালো যাচ্ছে কিনা আমি জানি না, তবে আমার ছবিটা অত্যন্ত ভালো গেছে, এতে আমি খুশি। বিদেশি ছবি এখানে চলবে, আমাদের প্রযোজকরা এনেছে, এটা এটার কোনো আমি খারাপ তো এটা আমি ভাবতে পারি না যে না চলুক, এটা তো আমি ভাবতে পারি না, এটা আমাদের প্রযোজকের ছবি। তো আমি চাই আমার ছবিটা ভালো দেখুক এবং দেখছে। শেষ ছবি হবে বলেছি, এটা আমার শেষ ছবি এটা কিন্তু বলিনি। চলচ্চিত্র নির্মাণ এমন একটা জিনিস, যারা নির্মাণ করে তারা সহজে চলচ্চিত্র ছেড়ে যায় না, যেতে পারে না। যেমন আমিও যতদিন আছে আমার কাছে প্রযোজকরা আসলে আমি চলচ্চিত্র নির্মাণ করব।